প্রায় দেড় যুগ পর কাল নিজ জেলা চট্টগ্রামে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এবং চট্টগ্রামে জলাবদ্ধতার জন্য সাবেক সিটি মেয়র ও সিডিএ চেয়ারম্যান দায়ী, বললেন জ্বালানি উপদেষ্টা। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রায় দেড় যুগ পর কাল নিজ জেলা চট্টগ্রামে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান শেষে বিকেলে প্রধান উপদেষ্টা তার পৈতৃক বাড়ি হাটহাজারীর শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে যাবেন। পরে নুরালি বাড়ি উপ ডাকঘর সংলগ্ন পারিবারিক কবরস্থানে গিয়ে তার দাদা দাদির কবর জিয়ারত করবেন এবং পাশের মাঠে আত্মীয় স্বজন ও এলাকাবাসীর সঙ্গে কুশল বিনিময় করবেন। এদিকে ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে তার পারিবারিক কবরস্থানে চলছে চুনকামের কাজ। এছাড়া প্রধান উপদেষ্টার বাবার পৈতৃক নিবাস হাজী মোহাম্মদ দুলা মিয়া সদাগর বাড়িতে সৌন্দর্য বর্ধনের কাজ করছেন হাটহাজারী উপজেলা ও পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা। চট্টগ্রামের জলাবদ্ধতার জন্য সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও সিডিএ চেয়ারম্যানকে দায়ী করেছেন জ্বালানি, খনিজ, বিদ্যুৎ ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। সকালে নগরীর মহেশ খাল, নাজির খাল, বিরজা খাল, আগ্রাবাদ চৌমুহনী বক্স কালভার্ট সহ বিভিন্ন খাল পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি তাদেরকে দায়ী করেন। উপদেষ্টা বলেন, সকলের সহযোগিতায় মানবসৃষ্ট এই জলাবদ্ধতা সমস্যা নিরসন হবে। এবছর পুরোপুরি সমাধান করতে না পারলেও আগামীতে সমস্যার পুরোপুরি সমাধান হবে বলেও আশ্বাস দেন তিনি। পরিদর্শনকালে Chattogram city mayor doctor Shahadat Hossain, Chattogram উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান নুরুল কবির চৌধুরী, চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জিয়াউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে অভিযান চালিয়ে অবৈধ আগ্নেয়াস্ত্রসহ মোহাম্মদ ইমরান হোসেন মুন্না নামের এক যুবককে আটক করেছে সেনাবাহিনী। ভোরে উপজেলার পশ্চিম কধুরখিলে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এতে নেতৃত্ব দেন লেফটেন্যান্ট কর্নেল সালাউদ্দিন আল মামুন। এ বিষয়ে বোয়ালখালী সেনা ক্যাম্প কমান্ডার মেজর রাসেল জানান, অভিযানে একটি এলজি, তিনটি চাপাতি, নগদ অর্থ ও বেশ কিছু সরঞ্জাম সহ মোহাম্মদ ইমরান হোসেন মুন্নাকে আটক করা হয়। আটককৃত মুন্না এলাকায় চাঁদাবাজি সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ছিল। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানিয়েছে সেনাবাহিনী।
কক্সবাজারের কুতুবদিয়া চ্যানেলে নিষেধাজ্ঞার মধ্যেই মাছ শিকারে যাওয়ার দায়ে বারো জন বোট মালিককে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় বারোটি ফিশিং বোট জব্দ করা হয়। গতকাল উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের উদ্যোগে নৌবাহিনীর সহযোগিতায় এ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদাত হোসাইন। তিনি জানান, নিষেধাজ্ঞার মধ্যে মাছ শিকারে যাওয়ার দায়ে এগারো জন বোট মালিককে মোট বত্রিশ হাজার টাকা অর্থদণ্ড এবং অপর এক ফিশিং বোট মালিককে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড ও দুশো টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এছাড়া বারোটি বোট, চার লাখ মিটার কারেন্ট জাল, ত্রিশটি বেহুন্দি জাল এবং একশো বিশ কেজি লইট্টা ও তুলার ডান্ডি মাছ জব্দ করা হয়। এ সময় কুতুবদিয়া থানার officer in charge Arman Hossain, marine fisheries কর্মকর্তা মোহাম্মদ নাজমুস সাকিব সহ পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে অভিযান চালিয়ে বিদেশি আগ্নেয়াস্ত্রসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে নগরীর দামপাড়ার সিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন সিএমপি দক্ষিণের ডিসি মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি জানান, গ্রেফতারকৃতরা হলেন আবু বক্কর সিদ্দিক, আরিফ হোসেন মেহেদী ও মোহাম্মদ শাকিল। পরে তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সদরঘাট থানা থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন সহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হয় বলেও জানিয়েছে পুলিশ। আগামীকাল চট্টগ্রামের কালুরঘাট রেল ও সড়ক সেতু প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ উপলক্ষে নগরীতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম প্রেসক্লাবে চট্টগ্রাম নাগরিক ফোরামের উদ্যোগে আয়োজিত সম্মেলনে ফোরামের সভাপতি মনোয়ারের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন মহাসচিব কামাল উদ্দিন। এ সময় কালুরঘাট সেতু তৈরি হলে চট্টগ্রামের দক্ষিণ অঞ্চল এবং দেশের শিক্ষা ব্যবস্থা ও ব্যবসার অনেক পরিবর্তন হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। সম্মেলনে উপস্থিত ছিলেন লেখক সোহেল মোহাম্মদ ফখরুদ্দিন, এ কে এম ওসমান গনি সহ অন্যান্যরা। রাঙামাটিতে বঙ্গবন্ধু ভাস্কর্য সরাতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্র জনতা। সকালে শহরের বনরূপাস্থ পেট্রোল পাম্প থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা পরিষদ চত্বরে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় ছাত্র জনতা বলেন, সারা দেশের বঙ্গবন্ধু ভাস্কর্য ও সকল স্থাপনা ভেঙে ফেলা হলেও রাঙামাটি সিও অফিস সংলগ্ন বঙ্গবন্ধু ভাস্কর্যটি এখনও ভাঙা হয়নি। তাই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভাস্কর্যটি ভেঙে ফেলতে জেলা পরিষদ চেয়ারম্যানকে আলটিমেটাম দেন তারা। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ ইরফানুল হক, ইমাম হোসেন ইমু, হারুন ইবনে আব্দুল খালেদ সহ অন্যান্যরা।
বান্দরবানে বোরো ব্লক প্রদর্শনীর শস্য কর্তন অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। আজ সদর উপজেলার রাজভিলা ইউনিয়নের উদলবনিয়া এলাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এর উদ্বোধন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান হীরামণি, জেলা প্রশাসক শামীম আরা রিনি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ এম এম শাহ নেওয়াজ সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আধুনিক প্রযুক্তির ব্যবহার, মানসম্পন্ন বীজ এবং সঠিক কৃষি পরামর্শের কারণে এবার রেকর্ড পরিমাণ ধানের উৎপাদন সম্ভব হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। চট্টগ্রামের ক্রিয়েটিভ নার্সিং কলেজে আন্তর্জাতিক নার্স দিবস এবং আন্তর্জাতিক মিডওয়াইফস দিবস উদযাপিত হয়েছে। গতকাল নানা আয়োজনের মধ্য দিয়ে নগরের একটি মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্রিয়েটিভ নার্সিং কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইমাম হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ওসমান। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজির vice chancellor professor Zahid Hossain Sharif, Chattogram nursing কলেজের অধ্যক্ষ সেলিনা আক্তার সহ অন্যান্যরা। পরে নার্সিং শিক্ষার অগ্রগতি এবং নার্সদের অবদান নিয়ে বক্তব্য রাখেন অতিথিরা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর এবং মিয়ানমারের আরাকানে মানবিক করিডোর প্রদানের সরকারি সিদ্ধান্ত বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ইসলামী ফ্রন্ট। সকালে নগরীর চেরাগী পাহাড়ের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইসলামী ফ্রন্ট বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক ওয়াহেদ মুরাদ। এ সময় দলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সম্মেলনে দেশের স্বার্থ পরিপন্থী সিদ্ধান্ত বাতিলের দাবিতে প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের হস্তক্ষেপ কামনা করেন বক্তারা। চট্টগ্রামে ব্র্যাক মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ নগরীর মুরাদপুর বিবিরহাট এলাকায় পোশাক শিল্পে কর্মরত নারী কর্মী এবং গরিব ও দুস্থ অসহায়দের মাঝে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, চশমা ও ঔষধ বিতরণ অনুষ্ঠিত হয়। চক্ষু ক্যাম্প পরিচালনা করেন সহযোগী অধ্যাপক ডাক্তার চিন্ময় মল্লিক। এ সময় ব্র্যাকের পক্ষে উপস্থিত ছিলেন ব্র্যাক মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির কোস্টাল ডিভিশনের senior programme manager Swagata Bhattacharya, BRAC জেলা সমন্বয়ক মোহাম্মদ ইনামুল হাসান এবং আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ সোহেল রানা। চট্টগ্রামে তীব্র তাপদাহে বিপর্যস্ত সাধারণ মানুষদের মাঝে শরবত বিতরণ কর্মসূচি পালন করেছে মাইজ ভান্ডারী গাউসিয়া হক কমিটি। গতকাল কমিটির কেন্দ্রীয় পর্ষদের ত্রাণ ও দুর্যোগ মোকাবিলা সেলের উদ্যোগে কমিটির বিভিন্ন শাখা থেকে নিজ নিজ থানা, উপজেলা ও নগরীর গুরুত্বপূর্ণ মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। এদিন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি আগ্রাবাদ সিডিএ শাখা, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ছোটপুল শাখা, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি চট্টগ্রাম মহানগর ঘ জোন শাখা সহ বিভিন্ন শাখা এই কর্মসূচি পালন করে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রায় দেড় যুগ পর কাল নিজ জেলা চট্টগ্রামে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এবং চট্টগ্রামে জলাবদ্ধতার জন্য সাবেক সিটি মেয়র ও সিডিএ চেয়ারম্যান দায়ী, বললেন জ্বালানি উপদেষ্টা। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।